আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ,
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ ফরিদ মিয়া,
ফরিদ ভাই। তো দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি পাবনাতে ভাই।
দেশের বাড়ি পাবনাতে। তো আজকে তো পাঁচে জুন, আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে আজকে?
আজকে পেঁয়াজের বাজার আছে আপনার সর্বনিম্ন যেটা একবারে নিম্ন কোয়ালিটির ওটা আটষট্টি টাকা আছে, সাতষট্টি টাকা আছে।
হুম হুম
আর যেগুলো একবারে হাই হাই হায়ার লেভেলের মালটা একবারে ভিআইপি আর কি, ওটা আছে আপনার তেহাত্তর চুয়াত্তর টাকা পর্যন্ত বিক্রি করলাম আর কি ভালোটা।
হুম হুম। তো বাজার পরিস্থিতি কেমন আজকে?
আজকের বাজার পরিস্থিতি মোটামুটি সকালে ভালোই ছিল, এখন একটু বেচা কেনা কম, বেচা কেনা একটু কম।
হুম হুম
কারণ কারণ হলো বিভিন্ন চ্যানেল দেখা গেল যে বিভিন্নভাবে গুজব ছড়ায়, বড় বড় চ্যানেল যেগুলো আছে এরা বিভিন্ন সময় বিভিন্ন গুজব ছড়ায় ছড়ায় মানে বাজারটা নিয়ন্ত্রণ করতে চাচ্ছে।
হুম
এটা আপনার কিছু আপনার সিন্ডিকেট আছে আর কি, যারা বাজার ই করতে চায়, আপনার নিয়ন্ত্রণ করতে চায়, তাদের মানে যোগ সাজসে এই এই কাজগুলো হচ্ছে আর কি।
হুম
মানে যেটা না সেটা মানে বিভিন্ন চ্যানেলে টিভি চ্যানেলে বলে বলে আপনার এই পেঁয়াজের বাজারটা নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, সামনে ঈদ, যাতে পেঁয়াজের বাজারটা না বাড়ে আর কি।
হুম
ঠিক আছে, মানে এতে তো ব্যাপারীরা দেখা গেল তিন হাজার বত্রিশশো পর্যন্ত পেঁয়াজ কিনতেছে, কিন্তু সেই হিসাবে বাজার অনেক কম, মানে যে যেভাবে কিনতেছে ওইভাবে বিক্রি হচ্ছে না আর কি।
হুম হুম হুম। আপনি বলতে চাচ্ছেন যে ব্যাপারীদের লস হইতেছে,
হ্যাঁ অবশ্যই ব্যাপারীদের লস হচ্ছে।
কারণ হাটে হাটের বাজারে পেঁয়াজের দামটা বেশি, কিন্তু আপনাদের আড়তগুলোতে দাম কম পায় তারা।
হ্যাঁ অবশ্যই কম পাইতেছে ব্যাপারীরা, মনে করেন সর্বশান্ত প্রায়। দেখা গেল গাড়িস্থ গাড়িস্থও সর্বশান্ত, ব্যাপারীও সর্বশান্ত ভাই।
হুম হুম
এটা হলো বিভিন্ন সিন্ডিকেটের কারণে আজকে এই অবস্থা।
হুম হুম
ঠিক আছে, এই সিন্ডিকেট যতদিন থাকবে ততদিন এইভাবেই মানে কখনো কোনো ব্যবসায়ী লাভবান হতে পারবে না।
হুম হুম হুম।
ঠিক আছে, এই হলো সমস্যা।
তো বর্তমান বাজারে তো ভালো পেঁয়াজ আটাত্তর টাকা পর্যন্ত আছে।
আটাত্তর টাকা আছে, ওটা ঢালাই করে কাটা ঘরে আমাদের শ্যামবাজারে আটাত্তর টাকা কোনো পেঁয়াজ আজকে বিক্রি হয় নাই। এইটাও একটা গুজব আমি মনে করি।
হুম হুম হুম।
আমি স্পেশাল মাল বিক্রি করলাম চুয়াত্তর টাকা, তিয়াত্তর টাকা, আটাত্তর টাকা বাজার থাকে কিভাবে?
রাজশাহীর পাবনার পেঁয়াজ সবচেয়ে ভালোটা বাছাই কি তো?
ওটা আপনার বাসা বাসা বাসাই পেঁয়াজ, ওটা একমাত্র একটা ঘর আছে শ্যামবাজার, ওই ঘরে বিক্রি হয়। ওটাও সারা জীবনই আপনার পাঁচ টাকা থেকে সাত টাকা দশ টাকা কেজিতে বেশি বিক্রি হয়। ওটার মধ্যে কোনো গুঁড়া নাই, কোনো ফাটা নাই, একবারে বাসা পেঁয়াজ, একবারে বাছাইকৃত পেঁয়াজ ভাই।
হুম হুম। একবারে বাছাই কি তো? বাছাই কি তো? তো এখন যে দাম চলতেছে এটা কি আসলে বেশি না কম আপনার কাছে কি মনে হয়?
এটা স্বাভাবিক, এটা এটা স্বাভাবিক আছে।
হ্যাঁ। হুম
এভাবে যে এটা স্বাভাবিক আছে, এটা বেশিও বলা যাবে না, আপনার কমও বলা যাবে না, মোটামুটি সবারই ক্রয় ক্ষমতার মধ্যেই আছে আমি মনে করি।
হুম হুম।
দাম একবারে কম পেলে তো আবার কৃষকের অবস্থা খারাপ হয়ে যায়।
আর কৃষকের অবস্থা তো, কৃষক তো সারা জীবনই অবহেলিত, এটা তো আছেই। এখন কৃষক তারপরেও কৃষক তো হাল ছাড়ে না, কৃষক তো সবসময় দেখা গেল যে ওই লস খাইলেও যখন আপনার কস্টিং পরে হয়তো দুই হাজার টাকা, আটশো টাকা, নয়শো টাকা, বারোশো টাকা, চোদ্দোশো টাকাও কৃষক বিক্রি করে, তখন লস যায়, তারপরেও তো আবার আশায় করে।
হুম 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 হুম
কৃষক তো এই পেঁয়াজটা উৎপাদন করে অনেক, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত অনেক মেহনত করে এই পেঁয়াজটা আবাদ করে বা তৈরি করে।
হুম
এটা তো যারা ঢাকা শহর বসে থাকে, যারা এই যে চ্যানেল বিভিন্ন চ্যানেলে খবর করে, এরা তো এই বিষয়গুলো জানে না যে এই পেঁয়াজটা কিভাবে তৈরি হয়েছে, এই পেঁয়াজটার উৎপাদন খরচ কত। এই জিনিসগুলো না বোঝার কারণে, এই কৃষকের খোঁজ খবর না রাখার কারণে আজকে যে এই পেঁয়াজ নিয়েই শুধু এই এত তালবাহানা। এই যে বিভিন্ন ই আছে নিউজ করার, কিন্তু কোনো সাংবাদিক কিন্তু ওই সব জায়গায় যাবে না। বড় বড় কারসাজি হচ্ছে বাংলাদেশে, ওই সব জায়গায় যাবে না। এই পেঁয়াজটার মধ্যেই যত মনে করেন আপনার কাহিনী। এই পেঁয়াজ নিয়ে আপনি এখন শ্যামবাজার ঘোরেন, দেখেন নিচে বিশ বিশ জন সাংবাদিক শ্যামবাজার ঘুরতেছে। মানে পেঁয়াজ এমন কি যে এই পেঁয়াজ নিয়ে মানে সব সময় মনে করেন আপনার একটা একবারে, আমি এই আজ প্রায় দশ বারো বছর ধরে, আগে এরকম ছিল না, প্রায় আজ আট দশ বছর যাবত এইরকম দেখতেছি। মানে পেঁয়াজে দুই টাকা বাড়লেই মনে করেন যে আপনার মাথা নষ্ট, পুরা বাংলাদেশ গরম হয়ে গেছে। কিভাবে এখন পেঁয়াজের বাজার কমানো যায় এই চিন্তায় একবার হাইকমান্ড পর্যন্ত টেনশনে পড়ে যায় আর কি, বুঝছেন? এই হলো অবস্থা।
তো দাম একবারে কম থাকলে কৃষকের অবস্থা খারাপ হয় আমরাও জানি, আবার যদি দাম অতিরিক্ত বেশি বাড়ে একশো প্লাস, তাইলে আবার ক্রেতাদের কষ্ট না?
কে তাদের কষ্ট পায় এটা তো আমি এর আগের একটা ভিডিওতে বলছিলাম যে এটা একশো টাকা হলেও কোনো সমস্যা না, কারণ আপনাকে তো এর আগেও একটা কথা বলছি যে এক কেজি পেঁয়াজ একটা ফ্যামিলিতে এক সপ্তাহ নেওয়া যায়।
হুম হুম
এটা একশো টাকা দিয়ে এক কেজি পেঁয়াজ কিনলে যদি সাত দিন খাওয়া যায়, এটা আপনার তেমন কি হইলো? এক কেজি সব কিছুর বাজার বিবেচনা করলে তো পেঁয়াজের বাজার তো আপনার তেমন একটা বেশি আমার মনে হয় না।
হুম
আমিও তো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির একটা ছেলে, আমি যতটুকু বুঝি আর কি।
হুম হুম হুম
এটা নিয়ে তো এত মাথা কামানো আমি মনে করি ঠিক না। এই পেঁয়াজ নিয়ে পেঁয়াজ যেভাবে চলতেছে, পাঁচ টাকা বাড়লেই কি আর পাঁচ টাকা কমলেই কি, এটা তো আর পেঁয়াজ তো মানুষ খায় আপনার ক্ষুধা নিবারণ করে না।
হুম
এটা আমি মনে করি যে মশলা জাতীয় এটা, এটা তো আমি আপনাকে এর আগের একটা ভিডিওতে বলছি আর কি।
মশলা জাতীয় খাবার। তো দাম সামনে কেমন থাকতে পারে ঈদের বাজার সামনে?
সামনে এইরকমই থাকবে বাজার, হয়তো পাঁচ টাকা কমতে পারে, নাহলে পাঁচ টাকা বাড়তে পারে, তেমন আহামরি কিছু হওয়ার মতো কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।
মোটামুটি পর্যায়ে থাকবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো ব্যাপারীরা আমরা দেখতেছি যে লস হওয়ার পরও আবার পেঁয়াজ কিনতেছে, তার কারণটা কি?
এটা সবাই আশায় আশায় আপনার এরকম করতেছে। ব্যবসা তো আপনার একদিনের ব্যবসা না, এটা লস খাচ্ছে, হয়তো পাঁচ হাজার লস যাচ্ছে, পাঁচ হাজার লাভ হচ্ছে, মিলে ঝিলে যার যেটা কর্ম সে সেটা করতেছে। একজন শিখছে পেঁয়াজের ব্যবসা, সে তো আর অন্য কোনো কাজ জানে না বা অন্য কোনো ব্যবসা বোঝে না, লস হলেও তাদের করতে হয়। এখন আমি শিখছি এইটা, আমি করতেছি এইটা, কেউ এক একজন এক এক লাইনে আছে, তারা সেই সেই লাইনে কাজ করতেছে। এখন লস হলেও তো করতে হবে, লস হলে তার ব্যবসা ছাড়িয়ে দিতে পারে না।
হুম হুম হুম।
এই হলো অবস্থা।
তো আজকের বাজারে ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন চলতেছে আজকে?
ফরিদপুরের পেঁয়াজ আপনার সত্তর থেকে একাত্তর বাহাত্তর টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে।
ও, আর পাংশারটা
আর পাংশা রাজবাড়িটা আপনার তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
পঁচাত্তর করে, খুচরা বাজারে আশি টাকা বিরাশি টাকা এরকমের হবে আজকের বাজারে। তো মোটামুটি ভাবে এবছর যে উৎপাদন হয়েছে আমাদের দেশে, এটা কি ইন্ডিয়ান পেঁয়াজ না আসলেও কি কাভার দেওয়া সম্ভব?
সম্ভব, অন্তত দুই চার মাসের মধ্যে কোনো সমস্যা হইব না, এখন পর্যন্ত হয় নাই, হবেও না।
সিজনে হ্যাঁ হ্যাঁ
ইন্ডিয়ান পেঁয়াজ না আসলেও বাংলাদেশের মানুষ পেঁয়াজ ছাড়া তরকারি খাওয়ার মতন পরিস্থিতি হবে না, এটা আমি যতটুকু মনে করি আর কি।
হুম হুম। গত বছরের চেয়ে এবছর উৎপাদন নাকি বেশি হয়েছে?
বেশি হয়েছে, উৎপাদন একটু বেশি হয়েছে, উৎপাদন আরো সামনে প্রযুক্তি আসতেছে, বিভিন্ন সার বিষ, নিত্য নতুন আপনার ইয়া কৃষি আপনার ইসের ফসল ফলানোর বিভিন্ন আপনার এই কি ওষুধ মেডিসিন এগুলো বের হচ্ছে, উৎপাদন তো একটু বেশি হচ্ছে, আগামীতে আরো বেশি হবে বলে মনে করি আর কি।
হুম হুম। আচ্ছা, তো বেচা কিনা এখন কেমন হইতেছে আপনাদের আড়তে?
বেচা কেনা এখন একটু কম, সকালে বেচা কেনা হয়েছে।
মানে মোটামুটি আপনি সব মিলেই কি ভালোই হয় বেচা কিনা?
হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আর কি,
আগের চেয়ে ভালো হয়েছে।
একই মতো হচ্ছে আর কি। তা ভালো মন্দের তেমন না, আসছে প্রায় এক মাস যাবত যেরকম হচ্ছে ওই রকমই হইতেছে।
হুম। দাম বাড়লে তো একটু সেল কম হয়, তাই না?
দাম বাড়লে সেল কম হয়, আবার দাম বাড়লে সেল বেশিও হয়।
বলা যায় না।
না না, এটা আপনার চাহিদা অনুযায়ী বেচা কেনা, কোনো দাম বাড়া কমার সাথে কোনো বেচা কেনা সেলের কোনোই নাই।
হুম
বাজার বাড়লে সময় তো বেচা কেনা আরো বেশি হয়।
হুম হুম
আবার কতক সময় আপনার ওই যে বিভিন্ন গুজব ইউটিউব চ্যানেল টিভি চ্যানেলে শুনে শুনে অনেক আবার কিনা বন্ধ করে, যে এই এসে যাচ্ছে, এই যে পেঁয়াজ বর্ডারে এসে গেছে, এই যে পেঁয়াজ ছাড়ছে, এই বিভিন্ন গুজব মনে করেন যে আপনার এটা মানুষের, শুধু আমি না, এটা সারা বাংলাদেশের মানুষই জানে। এই গুজবের কারণে বাজারটা মনে করেন যে আপনার ক্রেতারা পেঁয়াজ কেনে না, তখন বাজারটা একটু থমকে যায়, এই আর কি।
তো সর্বশেষ কি বলতে চান ক্রেতাদের জন্য এবং ব্যবসায়ী ভাইদের জন্য?
ব্যবসায়ী ভাইদের জন্য বলতে চাই, কি বলবো, ব্যবসায়ীরা আমার মনের কথাও ব্যবসায়ীরা জানে, ব্যবসায়ীদের মনের কথাও আমি জানি। সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে এই পেঁয়াজের নিয়ে, পেঁয়াজ নিয়ে যেন বেশি একটা মাথা তারা না ঘামায়। এর মধ্যে তেমন কিছু নাই যে একবারে বাংলাদেশের মানুষের ক্ষতি হয়ে যাইব, এই ধরনের কোনো কিছু আছে বলে আমি মনে করি না। সুতরাং এই পেঁয়াজ নিয়ে এত বেশি মানে মাথা ঘামানোটা আমার কাছে পছন্দ মনে হয় না, পছন্দ হয় না।
হুম হুম।
বুঝতে পারছেন? এই হলো বিষয়। ঠিক আছে,
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। তো আমরা একটু দামগুলো জানি, ঠিক আছে? আচ্ছা কাকা ঘুমাইতেছেন নাকি? এগুলা কোথার কাকা পেঁয়াজ আজকে? এই সামনের গুলা কোথার?
এইটা হলো আপনার পাবনা, এটা হলো ফরিদপুর।
এইটা ফরিদপুরেরটা কত আজকে?
ফরিদপুরটা আজকে আপনার হলো সত্তর টাকা।
সত্তর টাকা। এইটা ফরিদপুরেরটা সত্তর টাকা করে আজকের বাজারে দিচ্ছেন। আচ্ছা, আর এই পাশেরটা কোথার?
এটা পাবনা।
পাবনা না? এটা হচ্ছে পাবনা। আচ্ছা, আর এই পাশেরটা?
এটা হলো আপনার রাজবাড়ি।
এইটা হচ্ছে রাজবাড়িরটা। এটা কত করে রাজবাড়িরটা?
রাজবাড়িটা চুয়াত্তর তিয়াত্তর।
এই রাজবাড়িটা চুয়াত্তর টাকা তেহাত্তর টাকা আজকের বাজারে। দর্শক, এতক্ষণ আমি অবস্থান করছিলাম সিয়াম বাণিজ্যালয়ে। আপনারা চাইলে কিন্তু এখানে এসে পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারেন। এই যে ফরিদ ভাইকে পেয়ে যাবেন, ঠিক আছে? উনি সবসময় ন্যায্য কথা বলে, ভাইকে কিন্তু পেয়ে যাবেন এখানে আসলে। আহ এইগুলা কোথায় কাকা? এইটা
এটাও ফরিদপুর।
ফরিদপুরের।
জি, ওই একই দাম সত্তর টাকা।
এইগুলা কত করে? এগুলো হচ্ছে সত্তর টাকা করে। দর্শক, ফরিদপুরের পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে সত্তর টাকা করে। এইটা ফরিদপুরের।
এটা পাবনা।
পাবনাটা কত? এটা
পাবনা এটা তিয়াত্তর, মাথা বা তিয়াত্তর টাকা।
তেহাত্তর টাকা না? এটা তেহাত্তর টাকা করে। আচ্ছা, এরপরে এগুলা
এগুলো রাজবাড়ি মাল।
রাজবাড়ির। রাজবাড়িটা কত করে?
রাজবাড়ি বেলা এটা তিয়াত্তর টাকা বেচছে।
এটাও তেহাত্তর রাজবাড়িটা। আচ্ছা, রাজবাড়ির গুলো তেহাত্তর টাকা করে আজকের বাজারে। আচ্ছা, আলুর দাম জানেন?
না না, আলু বেছে না ওরা।
আচ্ছা, এইগুলা কোথায়?
এই যে পচা মাল, এই ফরিদপুর থেকে আছে।
এটা হইছে ফরিদপুর। এটা নিয়ম মাল না?
এটা নিয়ম মাল, হ্যাঁ হ্যাঁ।
এটা এগুলো কত দিচ্ছেন?
এটা চল্লিশ।
মানে ভিতরে সমস্যা আছে, ভিতরে সমস্যা আছে।
হ্যাঁ, সমস্যা আছে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। Thank you Farid ভাই, ভালো থাকবেন ভাইয়া।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, thank you.
ঠিক আছে ভাই, দেশের বাড়ি তো পাবনা না?
হ্যাঁ হ্যাঁ।
পাবনা। আচ্ছা ভাই, thank you.